আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে আজকে দেব একটা পুরানি দশ টাকার নোটের জানকারি। আপনারা দেখতে পারবেন ভিডিওটা, পুরা ভিডিও দেখুন ধৈর্য ধরে। পুরা ভিডিও দেখলে আপনি জানকারিটা বুঝতে পারবেন কোন ধরনের নোট কোন ধরনের কয়েন বিক্রি হয় অথবা বিক্রি করতে পারবেন সেটা জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমরা প্রুফ সহকারে জানকারি দেখাই গাইস, আমরা কোনো ফেক জানকারি দেখাই না। তবে যদি আপনারা জানকারি ভালো জানকারি পাইতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে সবের প্রথম এগুলো জানকারি পাবেন। তাই বলছি গাইস, আপনারা ভালো জানকারি পাইতে হলে এই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন। আমি জানকারিটা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা জানকারিটা শুনুন গাইস। আপনার কথা হলো যে আমি কোনো ফেক ভিডিও বানাই না, আমি অরিজিনাল ভিডিও বানাই। আমার কাছে সরকারি বুক আছে, সরকারি বুক দেখে আমি দামটা বলে দিব গাইস। আপনাদের ভিডিও যদি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আরও একটা কথা, আমি মূল কথায় আসি। আপনারা দেখুন আমার স্ক্রিনের উপরে একটা দশ টাকার নোট আছে। হ্যাঁ গাইস, দেখুন এটা একটা দশ টাকার নোট। দশ টাকার নোটটা এদিকে দেখুন, আমি আর একটা দেখাইতেছি। দশ টাকার নোটটা এদিকে আছে, এদিকে দেখতে পারবেন আপনি। দেখুন আমি রিভার সাইডটাও দিছি, সিধা সাইডটাও দিছি, দুইটা সাইডে দেখতে পারবেন এটা আছে। তবে আপনারা মনে রাখবেন এই নোটগুলোর মাঝখানে যদি এরকম স্টার থাকে, দেখুন এই নাম্বারটা বিশ টাকার নোটটার এখানে একটা star নোট আছে। এই স্টারটা যদি আপনার এই দশ টাকার নোটের মধ্যে থাকে তাহলে আপনি ভালো দাম পাবেন। হ্যাঁ গাইস, আমি একটা কথা বলে যাই গাইস, যদি আপনাদের হাতে এরকম star নোট থাকে, ধরুন যেরকম এই দশ টাকার নোটের মাঝখানে এখানে স্টার আছে নাম্বারের মাঝখানে এরকম স্টার থাকবে এই ফাঁকা জায়গাখানি, যদি ফাঁকা জায়গাখানিতে স্টার থাকে তাহলে সেই নোটটা আপনারা এক্সট্রা ভালো দাম পাবেন। আর এরকম নর্মাল নোট, এটার দাম গাইস পাঁচশো টাকা আছে। এই কালা দশ টাকাটা এটার দাম পাঁচশো পঁচিশ টাকা আছে গাইস। তবে আপনাদের হাতে যদি এরকম দশ টাকার নোট থাকে তাহলে আপনারা পাঁচশো টাকা পাবেন। যদি মনে চায় যত্ন করে রেখে দিতে পারেন আপনাদের হাতে থাকা নোটগুলো। আর যদি বেশি ছেঁড়া ফাড়া হয় তাহলে নোটগুলো রাখবেন না, কেননা বেশি ছেঁড়া ফাড়া নোট চলবে না। হ্যাঁ গাইস, তবে কিছু কিছু ভিডিওতে একটা বাতুরি বাড়াইছে, বাতুরিতে দেখায় এরকম পাঁচ টাকার নোট। হ্যাঁ গাইস, তবে এটা হলো ট্র্যাক্টর মার্কা পাঁচ টাকার নোট। আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ট্র্যাক্টর মার্কা পাঁচ টাকার নোট। এই নোটগুলোর বলে পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম আছে। মিথ্যা কথা গাইস, এটা একদম সরাসরি মিথ্যা কথা। আমার কাছে বুক আছে, আমি বুক দেখে জানকারি দিচ্ছি আপনাদেরকে, আমি সঠিক জানকারি দিই গাইস। এটা পাঁচ লাখ টাকা দাম নাই, এর দাম মাত্র আড়াইশো টাকা আছে গাইস। আড়াইশো টাকা পাবেন। এই ধরনের ট্র্যাক্টরওয়ালা পাঁচ টাকার নোট থাকলে আড়াইশো টাকা পাবেন। আর যদি এখানে স্টার থাকে, এরকম স্টার যদি থাকে, ধরুন এই বিশ টাকার নোটের মধ্যে একটা স্টার আছে নাম্বারের মাঝখানে, এখানে দশ টাকা নোটের মাঝখানে একটা স্টার আছে, এই স্টারটা যদি এরকম নাম্বারের মাঝখানে থাকে তাহলে এটার দাম চব্বিশশো টাকা দাম আছে গাইস। উপরে হাইয়েস্ট চব্বিশশো টাকা দাম আছে, তার উপরে দাম নাই। এটা পঞ্চাশ টাকা দাম আছে, তারপরে পঞ্চাশ টাকা দামেরও আছে, একশো টাকা দামেরও আছে, ছয়শো টাকা দামেরও আছে। হ্যাঁ গাইস, এই যে পাঁচ লাখ যে দেখায় এগুলো মিথ্যা কথা গাইস। এগুলো কথায় আপনারা বিশ্বাস করে এই ধরনের কয়েন বিক্রি করার জন্যে কোনো মোবাইলে পয়সা ভরা দিবেন না, অথবা নিজের আধার কার্ড ডকুমেন্টস দিবেন না। ডকুমেন্টস দিলে আপনার ডকুমেন্টস নিয়ে ওই একটা সিম বানায়া আমার মতো আপনার মতো মানুষকে ঠকাবে। তাই বলছি গাইস, এগুলো পয়সা বিক্রি করার চক্করে, এগুলো নোট বিক্রি করার চক্করে আপনারা কোনো ধরনের মোবাইলের মধ্যে পয়সা ভরা দিবেন না, অথবা নিজের আধার কার্ড দিবেন না। হ্যাঁ গাইস, তবে আমি ভিডিওগুলো আপনাদেরকে ফেক ভিডিও দেখাই না গাইস, সঠিক ভিডিও দেখাই। আপনাদের যদি ভিডিও ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা লাইক শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই, আর আপনাদের লাইক শেয়ার পালে আমরা এই ধরনের ভিডিও ইনশাল্লাহ সবের প্রথম বানাইয়া আপনাদেরকে দিব। তবে মনে রাখবেন, এরকম স্টার যদি পয়সার মধ্যে থাক, নোটের মধ্যে থাকে, এই নাম্বারের মাঝখানে থাকে, তাহলে এই নোটটার দাম চব্বিশশো থেকে পঁচিশশো টাকার দাম পাইতে পারেন। আর এগুলো নোট নর্মাল নোট, নর্মাল হিসাবে দেড়শো, দুইশো, পঞ্চাশ, একশো এরকম দাম লেখা আছে গাইস। আমি আর একটা নোট দেখাইতেছি, এটা একটা দশ টাকার নোট। দেখুন, এটা একটা দশ টাকার নোট, এটা এখন আমচলনের পয়সা এখন চলে। তবে এটা দেখুন আপনি, এটা প্রিপিক নাম্বার, প্রিপিক নাম্বারে এখানে একটা স্টার থাকবো, এই স্টারটা এখানে আছে। যদি এই ধরনের স্টার থাকে তাহলে আপনি এই নোটটার দাম সাতশো টাকা পাবেন। হ্যাঁ গাইস, সাতশো টাকা পাবেন। আপনাদের হাতে থাকা নোটগুলো চেক ইন করুন, এরকম স্টার থাকা নোটের মধ্যে নোট পেলে আপনারা দাম পাবেন গাইস। তবে এই স্টার সব নোটের মধ্যে থাকে না গাইস। ব্যাংকে থেকে এক বান্ডিল টাকা বের করে আনলে তার উপরে বা নিচে একটা নোট দেবে, স্টার নোট। হ্যাঁ গাইস, একটা নোটই আসবে স্টারে, একটা বান্ডিলে শুধু একটা নোট আসে। তবে এই নোটগুলো যার হাতেই থাকুক যত্ন করে রেখে দিন। যদি জেরে বেশি ছেঁড়া ফাড়া হয় তাহলে চালাতে পারবেন না, আর যদি চকচকা হয় তাহলে কিতাবের মধ্যে যত্ন করে রেখে দিন, আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, আমি সঠিক কথা বলছি গাইস, আমি কোনো ফেক জানকারি দিই না, আমি সঠিক জানকারি দিই। আপনাদের যদি জানকারি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা আমি যদি সময় নষ্ট করতে পারছি ভিডিও করে, আপনারা নখ দিয়ে একটা চাপ দিবেন তাই দিতে পারবেন না। হ্যাঁ গাইস, তবে ভিডিও যদি ভালো লাগে তবে লাইক শেয়ার করবেন। আমি সঠিক জানকারি দিই গাইস। আমার ভিডিও পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে যাবেন, তাহলে এই সব ভিডিও সবের প্রথম আমার কাছে। দেখুন, এই ধরনের অনেক নোট আছে, এগুলো নোট সব বিক্রি হয়।